নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আইনজীবী ফিরদৌস শামীম বিস্ফোরক দাবি করলেন, বিগ বিগ ব্রেকিং নিউজ। তিনি কি দাবি করলেন আপনারা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, পরিষ্কার বুঝতে পারবেন।
ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে চলাচলের অধিকার রয়েছে। ভারতবর্ষের নাগরিকদের শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার রয়েছে এবং শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার যে অধিকার সেটি মৌলিক অধিকার। আগামী 28 তারিখ অর্থাৎ 28শে জুলাই বিভিন্ন সংগঠন যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, আমাকে সেই সংগঠনগুলোর নেতৃত্ব তারা বলেছেন যে পুলিশের পক্ষ থেকে এক ধরনের চাপ তৈরি করার প্রয়াস হয়েছে। এটা পুলিশের কাজ নয় যে নাগরিকদের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার খর্ব করার জন্য চাপ সৃষ্টি করা। বরঞ্চ পুলিশ যে কাজ করছেন সেটা হচ্ছে আইন ভঙ্গকারী পদক্ষেপ। পুলিশ কখনোই বলতে পারে না একজন নাগরিককে যে তুমি তোমার মৌলিক অধিকার তার প্রয়োগ করবে না। যে পুলিশ করছেন সেই পুলিশের পরিচয় জেনে রাখুন, সেই পুলিশের সমস্ত ডিটেলস জেনে রাখুন এবং তিনি কেন এ কাজ করছেন তার কাছ থেকে জবাবদিহি চান। কখনো পুলিশ এ কাজ করতে পারেন না। পুলিশ বা প্রশাসনের কোনো অংশ নাগরিকদের মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার কেড়ে নিতে পারেন না, সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারকে খর্ব করতে পারেন না। ফলে আপনাদের সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকারের এক্সারসাইজ আপনারা করতে পারেন। তিনি সরকারি কর্মচারী হন, তিনি আধা সরকারি কর্মচারী হন, তিনি কোনো গভর্নমেন্ট এডেড স্কুলের টিচার হন বা শিক্ষাকর্মী হন, তিনি যেই হন না কেন, তিনি একজন তো ভারতীয় নাগরিক। সেই নাগরিকদের নাগরিক অধিকার রয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্তে চলাচল করার বা রাজ্যের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলাচল করার নাগরিক অধিকার রয়েছে। শুধু তাই নয়, আপনারা শান্তিপূর্ণভাবে সমবেত হতে পারেন এবং শান্তিপূর্ণ সমবেত হওয়ার ক্ষেত্রে যদি কেউ বাধা সৃষ্টি করে বা পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলাচলের ক্ষেত্রে কেউ বাধা প্রদান করে, তাহলে জানতে হবে সেই বাধা প্রদানটি হলো আইন ভঙ্গকারী এবং সংবিধান প্রদত্ত যে অধিকার, সেই অধিকার এক্সারসাইজের ক্ষেত্রে যদি কেউ বাধা প্রদান করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে। এবং এটা নিশ্চিত থাকুন যে কোনোভাবেই কোনো অথরিটিকে, সে পুলিশ হতে পারে, সে প্রশাসন হতে পারে, প্রশাসনের উচ্চতম আধিকারিক হতে পারে, কাউকেই অধিকার দেওয়া হয়নি যে ভারতীয় নাগরিকদের সংবিধান প্রদত্ত অধিকার কেড়ে নেবেন। এটা কেউ করতে পারেন না। আর কলকাতা হাইকোর্টের রায়কে হাতিয়ার করছেন। কলকাতা হাইকোর্টের রায় কোথাও বলা নেই যে সংবিধান প্রদত্ত যে অধিকার, সেই অধিকারকে কেড়ে নেওয়া হলো। একদম মিথ্যাচার করছেন। যদি কেউ করে থাকেন, কেউ মিথ্যাচার করবেন না।
যদি কেউ আইন ভঙ্গ করে, সেই আইন ভঙ্গ করার সাপেক্ষে কলকাতা হাইকোর্টের রায়ের বিষয় না। পুলিশ আইন ভঙ্গকারীর বিরুদ্ধে সবসময় আইনগত ব্যবস্থা নিতে পারে। এর জন্য কি কোনো হাইকোর্টের রায় লাগে নাকি? এটা মিথ্যাচার করছেন। কোনোভাবেই নাগরিক অধিকার প্রয়োগের ক্ষেত্রে কেউ বাধা প্রদান করতে পারে না, না পুলিশ না প্রশাসন। আগামী 28শে জুলাই যে ডাক আপনারা দিয়েছেন, নিশ্চিতভাবেই আপনারা সেই সংবিধান প্রদত্ত অধিকারের এক্সারসাইজ করতে পারেন, মৌলিক অধিকারের এক্সারসাইজ করতে পারেন। কোনো প্রকার বাধা নেই, কেউ বাধা দিতে পারে না। পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলাচলের ক্ষেত্রে তিনি যে সংগঠনের নেতৃত্ব হন না কেন, তাকে চলাচলের ক্ষেত্রে কেউ বাধা প্রদান করতে পারে না। কেউ নাগরিক প্রদত্ত অধিকার, সংবিধান প্রদত্ত নাগরিক অধিকার, সেই অধিকারে কেউ হস্তক্ষেপ করতে পারেন না। আপনারা সমবেত হবেন শান্তিপূর্ণভাবে, আইন মেনে আপনারা সভা সমিতি অবস্থান করার অধিকার আপনাদের রয়েছে। পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলাচলের অধিকার রয়েছে, ভারতবর্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলাচলের অধিকার রয়েছে। কেউ এই অধিকার খর্ব করতে পারে না। 28শে জুলাই আপনারা সংবিধান প্রদত্ত যে নাগরিক অধিকার, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে এই নাগরিক অধিকার ভারতবর্ষের নাগরিক আদায় করে দিয়েছে এবং সংবিধান সে কথাই বলে, আমরা ভারতীয় নাগরিকরা এই সংবিধান আমরা নিজেরা নিজেদেরকে উপহার দিয়েছি। এই অধিকার, সংবিধান প্রদত্ত অধিকার, কোনো পুলিশ, কোনো প্রশাসন, কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী কেউ কাটতে পারেন না। আপনারা আপনাদের সংবিধান প্রদত্ত অধিকারের এক্সারসাইজ করবেন এবং সঠিকভাবেই করবেন, আইন মেনেই করবেন। এই বিশ্বাস আমাদের আছে, এই বিশ্বাস আমার রয়েছে। এবং নেতৃত্বদের যেভাবে ভয় দেখাচ্ছেন, পুলিশকে বলবো এই ভয় আপনারা দেখানোর সাহস করবেন না। আপনারা যদি এই ভয় দেখাতে শুরু করেন, তাহলে কিন্তু জানবেন যে আপনারা আইন ভঙ্গকারী পদক্ষেপ করছেন। আর সর্বশেষ বলি, ডিএ কিন্তু আপনিও পান না, যে পরিমাণ ডিএ পাওয়া উচিত সেখানে পুলিশকেও সেই ডিএ পাওয়া থেকে বঞ্চিত করা হয়, সাধারণ কর্মচারীকেও বঞ্চিত করা হয়, শিক্ষককেও বঞ্চিত করা হয়, শিক্ষাকর্মীকেও বঞ্চিত করা হচ্ছে। যেভাবে সকল শ্রেণীর সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারী বা গভর্নমেন্ট এডেড স্কুলগুলো শিক্ষক বা শিক্ষাকর্মীকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, তার বিরুদ্ধে সরকারি কর্মচারী বা শিক্ষকরা বা শিক্ষাকর্মীরা তারা গর্জে উঠবেন, এটাই স্বাভাবিক। নাগরিক যে অধিকার তার এক্সারসাইজ করবেন, সংবিধান প্রদত্ত অধিকার এক্সারসাইজ করবেন। এখানে কেউ বাধা প্রদান করতে পারে না, না পুলিশ না প্রশাসন। যদি কেউ বাধা প্রদান করে তাহলে জানতে হবে সেটা হবে আইন ভঙ্গকারী পদক্ষেপ।